বরবাদ ইতোমধ্যেই একশো প্লাস সিঙ্গেল স্ক্রিন মানি দখল করেছেন। তাহলে কি আসুন আমাদের মূল টপিকে। এখানেও দেখতেই পাচ্ছি যে বরবাদ ইতিমধ্যে একশো প্লাস সিঙ্গেল স্কিন কনফার্ম করে ফেলেছে। বড় বড় সিঙ্গেল স্ক্রিনগুলোতে বরবাদের টেবিল কালেকশন তেরো থেকে পনেরো লাখ টাকা, ছোট হলগুলোতেই পাঁচ থেকে সাত লাখ টাকা। দারুণ ক্ষমতা, ধারণার মতে টেবিল কালেকশনই বরবাদের বরবাদের ইনকাম হবে দশ কোটি টাকা প্লাস। তারপরে এর আগে হাইয়েস্ট টেবিল কালেকশন ছিল রাজকুমারের, কিন্তু বরবাদ রাজকুমারের রেকর্ড ভাঙতে যাচ্ছে। এরপরে ভাবি Shakib khan প্রতিনিয়ত নিজের করা রেকর্ডগুলো নিজেই বারবার ভেঙে চলেছেন। তাহলে কি বুঝলেন যে একশো প্লাস মানে সিঙ্গেল স্ক্রিন দখলে বরবাদ? তাহলে এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।